আমরা এখন যদি চাঁদা না তুলি তাহলে কি মরার পরে চাঁদা তুলবো? আমাদের রক্তে রক্তে চাঁদাবাজি রয়েছে।
লালমনিরহাটে মহাসড়কে চাঁদাবাজি ও ভ্রাম্যমাণ আদালতের সাজা ঘিরে তিনটি থানায় হামলা ভাঙচুরের অভিযোগ উঠেছে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে।
এতদিন আওয়ামী লীগের জ্বালায় অতিষ্ঠ হয়ে গিয়েছিল বিএনপি, আর বর্তমানে বিএনপির জ্বালায় অতিষ্ঠ হয়ে গিয়েছে বাংলাদেশের মানুষ।
বিএনপি দল হিসেবে কেমন আন্টি?
বিএনপি এমন একটা দল যে দল ক্ষমতায় আসার আগেই সবাই সেই দলের পতন চাই।
এই দলের নেতাকর্মীদের বিরুদ্ধে উঠছে নানা জুলুমের অভিযোগ। বাংলাদেশের মানুষজন বলছে তারাও হয়ে উঠেছে জালিম।
চাচা, বিএনপির গুণ কি কি?
বিএনপির অনেক গুণ, নয় মাসে দেড়শো খুন, চাঁদা তুলে পল্টনে ভাগ যায় লন্ডনে।
দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপির যেন এক নতুন পর্দা খুলছে। দখলদারিত্ব, চাঁদাবাজি আর সন্ত্রাসে পরিপূর্ণ হয়ে উঠছে বিএনপির কাহিনী। মিটফোর্ড হাসপাতালের সামনে চাঁদা না পেয়ে লালচাঁদ সোহাগকে হত্যার ভিডিও ভাইরাল হওয়ার পর সামনে আসছে বিএনপির সবকিছুই। সাংবাদিকদের জমি থেকে মাটি কেটে নেওয়া, সরকারি ভবন আর জমি দখল করে পাথর কোয়ারি পরিচালনা সবকিছু প্রকাশ পাচ্ছে একে একে।
যে এখানে শ্রমিক মালিকের কথা বইলা তারা এই চাঁদাগুলো তুলতো এবং কি তারা এই চাঁদা তুলতো।
ক্ষমতায় এখন অন্তর্বর্তী সরকার, আওয়ামী লীগ এখন মাঠে নেই। এখন নির্বাচন দিলে বিএনপি ছাড়া আর কেউ জিতবে না, এমনটাই বিশ্বাস করছে বিএনপির নেতাকর্মীরা। আর এই পরিস্থিতিতে দেশের প্রান্ত থেকে প্রান্ত দাপট বেড়ে গিয়েছে বিএনপির। এগারো মাসের বেশি সময় ধরে এমন চাঁদাবাজি, সাংবাদিকদের জমি থেকে মাটি কেটে নেওয়া, সরকারি ভবন দখল, সরকারি জমি দখল করে পাথর ব্যবসা সবকিছুই যেন চোখে ভাসছে। এইসব অপকর্মের কমই আসছে পত্রপত্রিকার পাতায়, তবে ফেসবুকে চোখ রাখলেই গা শিউরে ওঠার ভিডিও দেখা যায়।
যে আমাদের মসজিদের অ্যাকাউন্টে কিছু টাকা আছে, প্রায় তিন লাখ প্লাস। এই টাকাটা আত্মসাতের একটা পায়তারা চলছিল। যারা পাঁচ তারিখের আগে আওয়ামী লীগ ছিল তারা এখন নতুন করে বিএনপি সেজে তারা আবার আমাদের উপরে হামলা চালাচ্ছে। পাঁচ তারিখের আগেও তারা আমাদের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার চালিয়েছে।
এমনকি চাঁদার দাবিতে অস্ত্র মিছিল, মানুষজনকে তুলে নিয়ে যাওয়া, দোকানপাট দখল করে নেওয়া এখন বিএনপির জন্য সাধারণ ঘটনা হয়ে গিয়েছে। বিএনপির প্রধান তারেক রহমান লন্ডনে বারবার সতর্ক করছেন। তিনি নেতাকর্মীদের সতর্ক হতে বলছেন। নিয়মিত সতর্ক করে যাচ্ছেন মহাসচিব মির্জা ফখরুল। প্রায় প্রত্যেক সপ্তাহে আসছে কোনো না কোনো বিএনপি কর্মীর বহিষ্কারের ঘোষণা, কিন্তু দলের ভেতরে সন্ত্রাস, চাঁদাবাজি আর খুনোখুনির ছায়া কাটছেই না।
দশ টাকার জন্য এরা ড্রাইভারদেরকে ধরে মারে পর্যন্ত।
টাকা না দিলে তো মারে, মার খাইবো কাটা।
আজকে আজকে পুলিশে দিয়ে যাবো।
একদম সাদা, এটাতে আমি একমত বিশেষ করে আমি বহুত নাইন নাইনে ফোন দিছি।
নামমাত্রই বহিষ্কার দিয়ে সময় পার করার রাজনীতি চলছে।
বিভিন্ন সরঞ্জামাদি ভাঙচুর করা হয়, জানালা ভাঙচুর করা হয়, গাড়ি ঘোড়া ভাঙচুর করা হয়। বিএনপি যদিও বলছে যে তারা এদের সাথে জড়িত না।
আবার ঢাকায় অবস্থিত বেসরকারি টেলিভিশন সময় টিভি পাঁচই আগস্টে দখল করে নেন এক বিএনপি নেতা। সময় টেলিভিশনে ঢুকে এই দখলের ভিডিও এখনও ফেসবুকে পাওয়া যায়, কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এখন প্রশ্ন উঠেছে, তবে কি বেছে বেছে বহিষ্কার হয়? একসময় বিএনপির বন্ধু ছিল জামায়াত, সেই জামাত বিএনপিকে দখলদার চাঁদাবাজ বলছে। বিএনপিকে আক্রমণ করছে নতুন দল এনসিপিও। চরমোনাই পীরের চল ইসলামী আন্দোলন বক্তব্য আরও বেশি বিপজ্জনক। সিরাজগঞ্জের চরঘাটিয়ায় জেলা ছাত্রদলের দুই ভাই পাভেল আর পারভেজ, তারা যে জমি দখল আর সন্ত্রাসের রাজত্ব গড়ে তুলেছে সেই বিষয়ে কেন্দ্রীয় ছাত্রদল কমিটিও জানে, কিন্তু সেখানে কোনো ব্যবস্থা নেয়নি। সেখানে এমনকি এক সাংবাদিকের জমি থেকে মাটি কেটে নেওয়া হয়েছে।
লালমনিরহাটে মহাসড়কে চাঁদাবাজি ও ভ্রাম্যমাণ আদালতের সাজা ঘিরে তিনটি থানায় হামলা ভাঙচুরের অভিযোগ উঠেছে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে।
বরিশালে হিন্দু সম্প্রদায়ের জমি জোরপূর্বক দখল করে নিয়েছে স্থানীয় বিএনপি নেতার ছেলে। প্রশাসনের কাছে গেলে কোনো সাহায্য পাওয়া যাচ্ছে না, আর স্থানীয়ভাবে তো কোনো প্রতিবাদ করাই যায় না।
সরজমিনে দেখা যায়, দখল করা জমিতে দেলোয়ার তিনতলা একটি বাড়ি করেছেন, নাম দিয়েছেন বড় বাড়ি।
প্রবাসে থেকে আমার উপার্জন দিয়ে আমি একটা জায়গা কিনছি, এখন উনি স্থানীয় দেখিয়া, উনি মামলাবাজ দেখে উনি আমার জায়গা নিয়ে যাবে গা। আমার জায়গা দখল করছে, আমি তার নামে মামলা করার কথা।
সিলেটের ভোলাগঞ্জে বড় ধরনের সরকারি জমি দখল করে নিয়ে পাথর ভাঙার কল বসিয়েছে বিএনপি নেতা শাহাবুদ্দিন। এমনকি পর্যটন উন্নয়ন ও স্থলবন্দর নির্মাণ কাজেও বাধা আসছে। এভাবে বলতে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, কিন্তু শেষ হবে না বিএনপির দখলদারি আর চাঁদাবাজির বয়ান। এলাকায় এলাকায় এমন জমি দখল এবং চাঁদাবাজিকে কেন্দ্র করে প্রায় মারামারি এবং সংঘর্ষ হচ্ছে, এমনকি মানুষ মারাও যাচ্ছে। এমন ভয়াবহ পরিস্থিতি আজকের বিএনপির পরিচয়। যখন বিরোধী দল হিসেবে বিএনপি আন্দোলনে ছিল তখন এর কিছুই দেখা যায়নি, কিন্তু বর্তমানে আসছে প্রাণহানির খবর। বর্তমান আইনশৃঙ্খলা বাহিনীও কঠিন পরিস্থিতির মুখে। কখনো কখনো রাজনৈতিক চাপ, আবার কখনো নিরাপত্তাহীনতার কারণে তারা কাজ করতে পারছে না। সব মিলিয়ে দেশ এখন সংকটের মুখে। এছাড়াও খালেদা জিয়া এবং তারেক জিয়ার নামে অনেক মামলা রয়েছে, এর বেশ কয়েকটি আপনাদের সামনে তুলে ধরছি। বিএনপির অন্যতম দুর্নীতি হচ্ছে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি। দু হাজার আট সালে তৎকালীন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে খালেদা জিয়ার বিরুদ্ধে এই মামলাটি দায়ের করে দুর্নীতি দমন কমিশন। এই মামলাতেই সাজা পেয়ে প্রথমবারের মতো দুর্নীতির দায়ে কারাগারে যেতে হয় খালেদা জিয়াকে। এর আগে তাকে অভ্যন্তরীণ হতে হয়েছিল রাজনৈতিক কারণে। এই মামলার অভিযোগ ছিল, এতিমদের জন্য বিদেশ থেকে পাওয়া দুই কোটি দশ লাখ টাকা প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতার অপব্যবহার করে জিয়া অরফানেজ ট্রাস্টে দেওয়া হলেও তা এতিম বা ট্রাস্টের কাজে ব্যয় করা হয়নি, বরঞ্চ সেই টাকা নিজেদের হিসেবে জমা রেখে আত্মসাৎ করা হয়েছে।
এই রায়ে খালেদা জিয়ার একমাত্র জীবিত সন্তান তারেক রহমান, যিনি এখন ব্রিটেনে বসবাস করছেন এবং সেখানে বসে বিএনপির ভারপ্রাপ্ত প্রধানের দায়িত্ব পালন করছেন, এই মামলায় তাকেও দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়। এরপর আরেকটি দুর্নীতি হচ্ছে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলা। দু হাজার আঠারো সালের উনত্রিশে অক্টোবর এই মামলাটির রায় ঘোষণা করা হয় বিশেষ আদালতে। সেখানে খালেদা জিয়াকে সাত বছরের কারাদণ্ড এবং দশ লক্ষ টাকা জরিমানা করা হয়। এটির মূল অভিযোগ ছিল প্রধানমন্ত্রী থাকার সময় মিসেস জিয়া তার ক্ষমতার অপব্যবহার করে এই ট্রাস্টের জন্য ছয় কোটি উনিশ লক্ষ টাকার তহবিল জোগাড় করে। বিএনপির আরেকটি দুর্নীতি হচ্ছে নাইকো মামলা। কানাডার জ্বালানি কোম্পানি নাইকোর সঙ্গে গ্যাস অনুসন্ধান ও উত্তোলনের চুক্তি করে রাষ্ট্রের প্রায় দশ হাজার কোটি টাকা ক্ষতি করার এই মামলাটিও করা হয় দু হাজার আট সালে সেনা সমর্থিত সরকারের সময়। এই মামলায় শেখ হাসিনাকেও আসামি করা হয়েছিল, কারণ এই চুক্তিটি প্রথম করা হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে, যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিল। পরে দু হাজার নয় সালে ক্ষমতায় আসার পর আদালত শেখ হাসিনাকে এই মামলা থেকে অব্যাহতি দেয়, তবে আসামি হিসেবে থেকে যায় খালেদা জিয়া। এছাড়াও অনলাইনে বিএনপির বিরুদ্ধে আরও অনেক মামলা পাওয়া যাবে, সবগুলো আর এক ভিডিওতে বলছি না। বর্তমানে দেশের অবস্থা খুবই খারাপ। রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে লড়াই ব্যস্ত। তাদের লড়াইয়ের মাঝখানে হারিয়ে যাচ্ছে সাধারণ মানুষের নিরাপত্তা। মানুষজন বলাবলি করছে, বিএনপি যদি নিজেদের দলের ভেতরে শৃঙ্খলা ফিরিয়ে আনতে না পারে তাহলে দেশের মানুষকে জুলুম আর অত্যাচারের শিকার হতে হবে আরও অনেক দিন। দেশের স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়াবে এই ব্যবস্থা। এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানান। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ভালো থাকবেন, টেক কেয়ার।